আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি দুধ বুন্দিয়া বানিয়ে নিয়েছি। আর দুধ বুন্দিয়াটা বানিয়ে নিতে কিন্তু আমার বাড়তি ইনগ্রেডিয়েন্টসের দরকার হয়নি, আমার বাসায় যা ছিল তা দিয়ে কিন্তু আমি এই দুধ বুন্দিয়া রেসিপিটা বানিয়ে নিয়েছি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আজকে Bundiya Pitha বানিয়ে নিব। টোটাল 2 কাপ আটা হয়েছে, বেকিং সোডা, পরিমাণ মতো লবণ, এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে আটাটার সাথে। আর নর্মাল পানি দিয়ে একেবারে পাতলা করে একটি পেস্ট তৈরি করে নিব। আর বুন্দিয়া পিঠাটা বানিয়ে নিতে কিন্তু বাড়তি কোনো ইনগ্রেডিয়েন্টসের কোনো প্রয়োজন হয় না। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, অবশ্য অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিতে হবে, একসাথে অনেক পানি দেওয়া যাবে না। একেবারে পাতলা একটি পেস্টের মতো তৈরি করে নিব, পাতলা করে নিব। এই যে আমি একটি পাতলা পেস্ট তৈরি করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, চেক করে দেখেছি। ছাঁকনির মতো চামচ নিয়েছি। এখন আমি এই চামচের মধ্যে দিয়ে দিব, বুন্দিয়ার মতো একটি শেপ হবে, একটু নেড়ে দিব। তো বুন্দিয়াগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তেলটা অবশ্য ভালো করে ছেঁকে নামিয়ে নিতে হবে। তো ওগুলো নামিয়ে নিয়েছি। আর চামচটা আমি ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আপনারা চাইবেন টিস্যু দিয়ে মুছে নেওয়ার জন্য। আর জায়গায় চামচটা রাখলে কি হয়, সবগুলো দলা পেকে থাকবে। এই জন্য এটা হাতটাকে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে যেন চতুর্দিক দিয়ে পড়ে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। তৃতীয়বারের মতো আমি আবার দিয়ে দিচ্ছি বুন্দিয়াগুলো। সবগুলো বুন্দি আমি ভেজে নিয়েছি। এখানে 2টি তেজপাতা, 2টি এলাচ, এখানে 1 কেজি দুধ। দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি। এখন আমি চিনি মিশিয়ে দিব। 1 চামচ চিনি দিচ্ছি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ। আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এটা বলক এসে গিয়েছিল। এখন আমি বুন্দিয়াগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। 2 মিনিটের মতো করে রান্না করে নিব, তারপরেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বুন্দিয়াগুলো দুধে ভিজানোর পর বলক এসে যাচ্ছে। এভাবে কিন্তু দুধে ভিজিয়ে বুন্দিয়া খেলে খুবই মজা হয়। আর সাথে নারিকেল দিলে তো কোনো কথাই হবে না, তবে আমি নারিকেল দিব। আর এই তেজপাতাগুলো দেখছেন যে, এগুলো আমি ফেলে দিব। এখন আমি তেজপাতাগুলো ফেলে দিয়েছি। আর 2টি এলাচ দিয়েছি, এই যে একটি এলাচ, এটাও ফেলে দিব, কারণ এগুলোর গ্রান মিশে গেছে, সমস্যা হবে না। এখন দিয়ে দিচ্ছি নারিকেল। আর আপনারা চাইলে নারিকেলটা স্কিপ করতে পারবেন।
তবে আমার কাছে নারকেলটা ভালো লাগে, তাই আমি নারকেলটা দিচ্ছি। ভালো করে বলক এসে গেছে। এখন আমি চুলাটা অফ করে 20 মিনিটের মতো করে রেখে দিব, তারপর আমি সার্ভ করে নিব।
আমি দুধ বুন্দিয়া বানিয়ে নিয়েছি। আর দুধ বুন্দিয়াটা বানিয়ে নিতে কিন্তু আমার কোনো একটি বাড়তি ইনগ্রেডিয়েন্টসের দরকার হয়নি। আমার বাসায় যা ছিল তা দিয়ে কিন্তু আমি এই দুধ বুন্দিয়া রেসিপিটা বানিয়ে নিয়েছি। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।